রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন মথিলিখিত সুসমাচার থেকে খ্রিস্টের পর্বতে দত্ত উপদেশ অধ্যয়ন করছি। সেই পর্বতের উপরে যীশু খ্রিস্ট বলেছিলেন যে পৃথিবীর সকল সমস্যার ক্ষেত্রে কিভাবে তার সমাধান ও উত্তরের অংশ হওয়া যায়। তিনি সেই মহান উপদেশের মধ্যে দিয়ে আমাদের নিজেদের দিকে তাকাতে বলেছেন এবং আমাদের চারপাশে তাকাতে বলেছেন। তিনি আমাদের অন্যের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ধার্মিকতার বিষয়েও শিক্ষা দিয়েছেন। মথি ছয় অধ্যায়ে তিনি আমাদের দৃষ্টি উত্তোলন করতে বলেছেন বা উপরের দিকে তাকাতে বলেছেন। এখানে আমরা কিছু আত্মিক নিয়মের বিষয় দেখতে পাই যা আমাদের এই পৃথিবীর লবণ ও দীপ্তিতে পরিণত করে। এইগুলিকে আমরা বলি শিষ্যদের জন্য উলম্ব ঐশ্বরিক নিয়ম। আপনাকে উপরের দিকে তাকাতে হবে এবং নিজের দিকে ও চারপাশে তাকানোর জন্য অনুগ্রহ যাচনা করতে হবে। আসুন আমরা দেখি, লেখা আছে, আর তোমরা যখন প্রার্থনা করো তখন কপটীদের ন্যায় হইও না, কারণ তারা সমাজগৃহে ও পথের কোণে দাঁড়াইয়া লোক দেখানো প্রার্থনা করিতে ভালোবাসে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে, কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্যে তাহাদের প্রার্থনার উত্তর পাইবে। অতএব তোমরা তাহাদের মতো হইও না, কেননা তোমাদের কি কি প্রয়োজন তাহা যাচনা করিবার পূর্বে তোমাদের পিতা জানেন।
অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষায় আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য ও পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। আমেন। আমরা দেখেছি যীশুখ্রিস্ট প্রথম যে আত্মিক নিয়মের বিষয়ে শিক্ষা দিয়েছিলেন তা ছিল দান করা। এখন দ্বিতীয় আত্মিক নিয়ম রূপে তিনি প্রার্থনার বিষয়ে শিক্ষা দিচ্ছেন। কিভাবে প্রার্থনা করতে হয় আপনার অবশ্যই তা জানা উচিত। যদি প্রার্থনা করতে না জানেন তাহলে আপনি কখনোই সকল সমস্যার সমাধান হতে পারবেন না, সেই সমস্যাগ্রস্ত লোকেদের সঙ্গে মিশতেও পারবেন না, এমনকি আপনি নিজের সমস্যার সমাধানও করতে পারবেন না। যীশুখ্রিস্টের একজন শিষ্য হতে গেলে আপনাকে অবশ্যই জানতে হবে কিভাবে প্রার্থনা করতে হয়। অনেক মানুষই আছেন যারা প্রার্থনা করতে জানেন না, আর এই কারণেই তারা বিভিন্ন আত্মিক সভাসমূহ এড়িয়ে চলেন। এর একটা কারণ হলো কেউ তাদের কখনো বলেননি যে কিভাবে প্রার্থনা করতে হয়। সেই প্রথম আত্মিক উদ্দীপনা সভায় যীশুখ্রিস্ট শিখিয়েছিলেন কিভাবে প্রার্থনা করতে হয়। যীশুখ্রিস্ট দান দেওয়ার বিষয়ে যা শিক্ষা দিয়েছিলেন, এই প্রার্থনা বিষয়েও সেই একই শিক্ষা দিয়েছিলেন। তিনি আরেকটি আত্মিক নিয়ম, সেই উপবাসের বিষয়ে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছিলেন যে এই তিনটি আত্মিক নিয়মই হল উলম্ব। তিনি বলেছিলেন, যখন তোমরা প্রার্থনা করো তখন অনুভূমিক মাত্রায় করো না, তোমরা মানুষের সঙ্গে নয় কিন্তু ঈশ্বরের সঙ্গেই কথা বলছো। অনেক মানুষ আছেন যারা প্রার্থনাতে শাস্ত্র থেকে বিভিন্ন অংশের উল্লেখ করে থাকেন। আপনার কি মনে হয় ঈশ্বর জানেন না যে পবিত্র শাস্ত্রে কোথায় কি লেখা আছে? তারা মানুষকে শেখানোর জন্য প্রার্থনা করে, শোনানোর জন্য প্রার্থনা করে, কিন্তু প্রার্থনা প্রচার করা নয়। প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে কথা বলা। সেই জন্যই যীশুখ্রিস্ট বলেছিলেন, প্রার্থনা করার জন্য ঘরের মধ্যে যাও এবং দরজা বন্ধ করো, যেন সেখানে কেউ না থাকে। তাহলেই তুমি শুধুমাত্র ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারবে এবং পিতা যিনি গোপনে শোনেন তিনিও তোমাকে পুরস্কার দেবেন। ঈশ্বরের কাছে আসার জন্য প্রথমেই আপনাকে বিশ্বাস করতে হবে যে তিনি আছেন। আপনি কি ইহা বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস করেন যে আপনি যখন বন্ধ ঘরে তার সঙ্গে কথা বলেন তখন তিনি আপনার প্রার্থনা শোনেন? এখন এই বন্ধ ঘর বলতে আমি কিন্তু প্রার্থনার সময় আপনাকে একা থাকার কথাই বলতে চাইছি। আপনি একা পথে চলতে চলতেও ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন। প্রার্থনার বিষয়ে আমাদেরকে বলার পর যীশুখ্রিস্ট কিভাবে প্রার্থনা করা উচিত সেই বিষয়ে শিক্ষা দিয়েছেন। তার শিখানো এই প্রার্থনাকে আমরা প্রভুর প্রার্থনা বলে থাকি। তিনি বলেছিলেন, তোমরা এই মতো প্রার্থনা করিও। আগেকার দিনে ধর্মগুরুরা একটা সূচক বা নির্দেশক প্রার্থনা শিক্ষা দিতেন। সেখানে তারা খুব ছোট করে তাদের সমস্ত আবেদন ঈশ্বরের উদ্দেশ্যে তুলে ধরতেন। যীশুখ্রিস্ট এই আদর্শ প্রার্থনাতেও একই বিষয় শিক্ষা দিয়েছেন।
এই প্রার্থনায় আমরা সাতটি আবেদনের বিষয় দেখতে পাই। ইহার মধ্যে তিনটি হল ঐশ্বরিক আবেদন এবং বাকি চারটি হল ব্যক্তিগত আবেদন। তিনি বলেছেন, এইভাবে শুরু করো, হে আমাদের স্বর্গস্থ পিতা। ইহা খুবই সুন্দর একটা বিষয়। পুরাতন নিয়ম বলে সদাপ্রভু আমাদের পালক এবং নতুন নিয়ম বলে ঈশ্বর আমাদের পিতা। যীশুখ্রিস্ট আমাদেরকে বলেছেন, ঠিক যেভাবে আমরা আমাদের বাবাদের সঙ্গে কথা বলি, ঠিক সেইভাবেই ঈশ্বরের সঙ্গেও কথা বলতে। সাধু পৌল গালাতীয় পুস্তকে বলেছেন, যখন আমরা ঈশ্বরের খুব কাছে আসি তখন আমাদের হৃদয় বলে ওঠে, আব্বা পিতা, অর্থাৎ আমার বাবা। যীশুখ্রিস্ট এবং সাধু পৌল দুজনেই বলেছেন ঈশ্বরের সঙ্গে এমনভাবে কথা বলতে যেন আমরা তার সন্তান। লক্ষ্য করুন, এখানে যীশুখ্রিস্ট নিজের উদ্দেশ্যে নয়, কিন্তু পিতা ঈশ্বরের উদ্দেশ্যেই প্রার্থনা করার শিক্ষা দিয়েছিলেন। এই নির্দেশের পরে আমরা তিনটি ঐশ্বরিক আবেদনের বিষয় দেখি যে তোমার নাম, তোমার রাজ্য এবং তোমার ইচ্ছা। ঈশ্বরের নাম, তিনি কে তা প্রকাশ করে। সুতরাং আমরা প্রকৃতপক্ষে এই প্রার্থনা করি যে ঈশ্বর, আমার জীবনের মধ্যে দিয়ে তুমি কে তা যেন প্রকাশিত হয়। তারপর তোমার রাজ্য আইসুক, অর্থাৎ আমরা বলি, পিতা, আমি আমার কোনো রাজ্য গঠন করছি না, আমি চাই যেন তোমার রাজ্য আসে। আমি চাই যেন সকলে শুধুমাত্র তুমি কে তা না জানে, কিন্তু একই সাথে যেন তোমাকে রাজারূপে স্বীকার করে। এরপর যীশুখ্রিস্ট দ্বিতীয় ও তৃতীয় ঐশ্বরিক আবেদন একসাথে প্রকাশ করে বলেছেন, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতেও তেমনই সিদ্ধ হোক। অর্থাৎ আমরা হচ্ছি শুধুমাত্র মাটির পাত্র, আর আমাদের প্রার্থনা এই যে পিতা, এই মাটির পাত্রের মধ্যে দিয়ে তোমার ইচ্ছা পূর্ণ করো, যেমন স্বর্গীয় মাত্রায় তোমার ইচ্ছা পূর্ণ হয়। এখানে তিনবার আপনি বলছেন যে প্রথমে ঈশ্বর। লক্ষ্য করুন যে প্রার্থনা ঈশ্বরকে আমাদের আকাঙ্ক্ষার তালিকা ধরিয়ে দেওয়া নয়। আপনাকে এইভাবে শুরু করতে হবে যে ঈশ্বর, আমিও সেই বিষয়ে উদ্বিগ্ন যে বিষয় তোমাকে উদ্বেগে রাখে। এইভাবে আপনি অগ্রগণ্য বিষয়টি স্থির করার পর ব্যক্তিগত আবেদন রাখতে পারেন। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকে দাও। খাদ্য আমাদের সমস্ত প্রয়োজনের প্রতীকস্বরূপ। আমরা শুধুমাত্র আজকের দিনের জন্যই খাদ্য চেয়ে থাকি। প্রত্যেকেরই প্রত্যেক দিনের খাবার সেই দিনেই চাওয়া উচিত। এর পরের আবেদন রূপে আমরা দেখি, আমাদেরকে ক্ষমা করো। বেশিরভাগ সময় আমরা আমাদের জীবনের মধ্যে দিয়ে ঈশ্বরের নাম প্রকাশ করতে পারি না এবং আমাদের মধ্যে দিয়ে তার ইচ্ছাও প্রকাশিত হয় না। সেই জন্য আমাদের ক্ষমা প্রার্থনা করা উচিত। একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, দশটি শব্দ অনেক অনেক পরিবার ভেঙে যাওয়া থেকে রক্ষা করেছে। সেই দশটি শব্দ হল, আমি ভুল করেছি, আমি দুঃখিত, তুমি আমাকে ক্ষমা করবে কি?
এমন অনেক পুরুষ ও স্ত্রী আছেন যারা এই দশটি শব্দ একেবারেই পছন্দ করেন না। তারা এইগুলি বলতে চান না, কারণ তারা মনে করেন এই শব্দগুলি তাদেরকে অন্যের কাছে ছোট করে। যীশুখ্রিস্ট বলেছেন, যদি তোমরা ক্ষমা না করতে পারো তাহলে আমিও তোমাদেরকে ক্ষমা করব না। তিনি বলেছেন যে আপনি তাদেরকে ক্ষমা করছেন কিনা তার উপর ভিত্তি করেই ক্ষমা লাভ করতে পারেন। যীশুখ্রিস্ট বলেছেন, যদি আপনি প্রকৃতই আপনার জীবনে ক্ষমা পেয়ে থাকেন তাহলে অন্যকেও ক্ষমা করার মধ্যে দিয়ে আপনি তা প্রকাশ করবেন। এর পরের ব্যক্তিগত আবেদন হল, আর আমাদিগকে পরীক্ষায় আনিও না। কিছু মানুষ এখানে একটি সমস্যা দেখতে পায়। তারা বলে, ঈশ্বর কখনোই আমাদেরকে পরীক্ষায় আনতে পারেন না, কারণ মন্দের দ্বারা তার পরীক্ষা করা যায় না এবং তিনিও কারুর পরীক্ষা নেন না। সাধু যাকোবের পত্রে আমরা এই বিষয়টি দেখতে পাই। কিন্তু এই আবেদন প্রকৃতপক্ষে বলে যে, পিতা, যদি তুমি আমাকে পথ দেখাও এবং আমি যদি প্রতিটি পদক্ষেপ তোমার ইচ্ছা অনুযায়ী ফেলি, তাহলে আমি কোনো পরীক্ষার সামনে পড়ব না। পবিত্র শাস্ত্র বলে আমাদের কোনো শক্তিই নেই। যীশু খ্রিস্ট একবার তার শিষ্যদের সঙ্গে প্রার্থনা করার কথা বলেছিলেন, কিন্তু তিনি যখন প্রার্থনা করছিলেন তখন তার শিষ্যরা ঘুমিয়ে পড়েছিল। তিনি তাদেরকে ঘুম থেকে তুলে বলেছিলেন, জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। পবিত্র শাস্ত্র বলে, মনুষ্য যাহা সহ্য করিতে পারে তাহা ছাড়া অন্য পরীক্ষা তোমাদের প্রতি ঘটে নাই। আর ঈশ্বর বিশ্বাস্য, তিনি তোমাদের প্রতি তোমাদের শক্তির অতিরিক্ত পরীক্ষা ঘটিতে দিবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে রক্ষার পথও করিয়া দেবেন। সুতরাং প্রতিদিন ঈশ্বরকে বলুন, ঈশ্বর, আমি পরীক্ষায় পড়তে চাই না, এবং যদি তুমি আমাকে পথ দেখাও তাহলে আমি পরীক্ষাতে পড়ব না। ঈশ্বর আপনাকে পরীক্ষায় আনবেন না। এরপর চতুর্থ আবেদনটি হল, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। এই আবেদনের মধ্যে দিয়ে আমরা প্রকৃতপক্ষে শয়তানের ক্ষমতা থেকেই রক্ষা পাওয়ার কথা বলি। পরিত্রাণ কথাটির অর্থ হল উদ্ধার পাওয়া। সুতরাং আমরা প্রত্যেক দিন শয়তানের ক্ষমতার হাত থেকে উদ্ধার পাওয়ার জন্যই প্রার্থনা করে থাকি। সুতরাং চারটি ব্যক্তিগত আবেদন হল, আমাদেরকে দাও, ক্ষমা করো, পথ দেখাও এবং আমাদেরকে রক্ষা করো। কিভাবে প্রার্থনা করা উচিত সেই বিষয়ে আদর্শ প্রার্থনা বলে, যখন আপনি প্রার্থনা করবেন তখন আপনার সমস্ত অনুরোধ এই চারটি আবেদনকে কেন্দ্র করেই প্রকাশ করুন। প্রথমেই বলুন, পিতা, কোনো মানুষ আমার নাম জানুক বা না জানুক, প্রত্যেকে যেন তোমার নাম জানতে পারে। পিতা, আমি নিজস্ব কোনো রাজ্য গঠন করছি না, কিন্তু তোমার রাজ্য যেন দেখতে পাই। আমি এই পৃথিবীতে এবং আমার জীবনে স্বর্গের মতো করে তোমার ইচ্ছা পূর্ণ হতে দেখতে চাই। এখন শেষে বলুন, পিতা, আমাদেরকে দাও, আমাদেরকে ক্ষমা করো, পথ দেখাও এবং রক্ষা করো। এরপর লক্ষ্য করুন এই প্রার্থনা কিভাবে শেষ হচ্ছে। কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার, আমেন। ইহার অর্থ হল, পিতা, আমি জানি এই প্রার্থনার উত্তর তোমার কাছ থেকেই আসবে, অতএব সমস্ত গৌরব তোমার হোক এবং সমস্ত ফল তোমাতে অবস্থিতি করুক। কোন প্রচারক যদি প্রচুর পরিশ্রম করে কোনো মণ্ডলী গড়ে তোলেন এবং ঈশ্বর যদি বলেন যে আমাকে ওই মণ্ডলীটি দাও, তাহলে ইহা কি সেই প্রচারকের কাছে খুবই কঠিন একটি কাজ হবে না?
কিন্তু যদি সে প্রচারক এই বিশ্বাসে কাজ করেন যে তিনি ঈশ্বরের শক্তিতেই এই কাজ করছেন এবং সকল গৌরব ঈশ্বরেরই প্রাপ্য, তাহলে তিনি খুব সহজেই সেই মণ্ডলী ঈশ্বরকে দিয়ে দেবেন, কারণ তা ঈশ্বরেরই প্রাপ্য। কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। ইহার অর্থ হল এই কাজ আমার নয়, ইহা তোমার, এবং তোমার জিনিস নিয়ে নেওয়ার অধিকার তোমার আছে। মাঝে মাঝে ঈশ্বর আমাদের জীবনে এসে আমাদেরকে মনে করিয়ে দেন যে সবকিছুই তাঁর এবং তিনি ইহা যাচনা করেন। কোনো ব্যক্তিবিশেষের নামে কোনো মণ্ডলীর পরিচিত হওয়া একটি ভয়ঙ্কর বিষয়। যীশুখ্রিস্ট বলেছেন, আমি আমার মণ্ডলী গঠন করব। প্রচুর পরিশ্রম করে ঈশ্বরের উদ্দেশ্যে কোনো কাজ করে যতক্ষণ না আমরা তা ঈশ্বরের কাছে সমর্পণ করে বলি যে ইহা আমার নয় কিন্তু তোমার, কারণ তোমার শক্তিতেই আমি ইহা করেছি এবং সকল গৌরবই তোমার, ততক্ষণ পর্যন্ত আমরা কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার কথাটির সঠিক অর্থ অনুধাবন করতে পারি না। শেষে একটা প্রশ্ন করি, আপনি কি অভিজ্ঞতার দ্বারা এই কথাটির সঠিক অর্থ বুঝতে পেরেছেন? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।